সিলেট ও সুনামগঞ্জ সীমান্ত দিয়ে গভীর রাতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সত্তর জন বাংলাদেশিকে পুশ ইন করেছে। বুধবার রাত ও বৃহস্পতিবার ভোরের দিকে বিভিন্ন সীমান্ত পয়েন্টে এ ঘটনা ঘটে। বর্ডার গার্ড বাংলাদেশ সূত্রে জানা যায়, সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার মোকামপুঞ্জি ও মিনাটিলা এবং কোম্পানীগঞ্জ উপজেলার কালাইরাগ সীমান্ত দিয়ে তেপ্পান্ন জন এবং সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার নোয়াকোট সীমান্ত দিয়ে আরও সতেরো জন বাংলাদেশিকে পুশ ইন করা হয়। জৈন্তাপুরের শ্রীপুর বিওপি দুই পরিবারের মোট সতেরো জনকে আটক করে। তাদের মধ্যে চারজন পুরুষ, চারজন নারী ও নয় জন শিশু রয়েছে। তারা সাতজন কুড়িগ্রাম জেলার এবং দশজন লালমনিরহাট জেলার বাসিন্দা। মিনাটিলা বিওপি চারটি পরিবারের তেইশ জনকে আটক করা হয়। তাদের মধ্যে নয়জন পুরুষ, সাতজন নারী ও সাতজন শিশু রয়েছে। সবাই কুড়িগ্রাম জেলার বাসিন্দা। কোম্পানীগঞ্জ উপজেলার কালাইরাগ বিওপির দুইটি পরিবারের তেরো জনকে আটক করা হয়েছে, যাদের মধ্যে চারজন পুরুষ, তিনজন নারী ও ছয়জন শিশু রয়েছে। তারা সবাই কুড়িগ্রাম জেলার বাসিন্দা। এছাড়াও সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার নোয়াকোট বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় ছনবাড়ি সীমান্ত দিয়ে চার পরিবারের সতেরো জন বাংলাদেশিকে পুশ ইন করা হয়। আটককৃতদের মধ্যে পাঁচজন পুরুষ, চারজন নারী ও আটজন শিশু রয়েছে। তারা সবাই লালমনিরহাট জেলার বাসিন্দা। সূত্র আরও জানায়, পুশ ইন হওয়া এসব ব্যক্তি অবৈধভাবে ভারতে প্রবেশ করে সেখানে দীর্ঘদিন ধরে বসবাস করছিলেন। বিজিবি তাদের আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেছে। বিজিবির আটচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক বিষয়টি নিশ্চিত করে বলেন, সীমান্তে অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি টহল জোরদার করেছে। আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে।